আসসালামু আলাইকুম। এটা হলো ট্যাংরা মাছ। আমরা যদিও গুল্লা মাছ বলি এটাকে, তবে এটা দেশীয়টা। আমি এক প্যাকেট নিয়ে আসছি, অনেক দিন পর একটা পাওয়া গেল। আসলে খুব একটা পাওয়া যায় না এই মাছটা, তো আজকে পাইছি, পেয়ে আমি নিয়ে আসলাম। আর মাছগুলো কিন্তু অনেক ভালো ছিল, একদম ফ্রেশ ছিল। যদিও ব্লক আনছি, আমি ব্লকটাকে ভিজায় রাখছি। এখন লবণ, তারপর লেবুর রস এগুলো দিয়ে আমি মাখায় রাখছি। এরপর ভালো করে এগুলোকে আমি ধুয়ে নেব, একদম ক্লিন। তারপর আজকে এগুলো রান্না করব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি তেল, তারপর এখন দিয়ে দিব পেঁয়াজ। একটা বড় পেঁয়াজকে কেটে দিয়ে দিলাম। তারপর এখন পেঁয়াজটাকে একটু ভেজে নিব। খুব একটা সফট করব না, জাস্ট একটু সফট হলেই হয়ে যাবে। এখন দিয়ে দিব এখানে আমি এক চামচ আদার পেস্ট, তারপর এক চামচ রসুনের পেস্টও দিয়ে দিব। তারপর একটু নাড়াচাড়া করে মশলাটাকে একটু কষাই নেব, যেন কাঁচা গন্ধটা চলে যায় আদা রসুনের। তারপর এখন দিয়ে দিব বাকি স্পাইসগুলো। প্রথমে দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিব এক চামচ মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া এক চামচ, তারপর জিরের গুঁড়ো দিয়ে দিব আমি এক চামচ। দিয়ে এখন মশলাটাকে আমি একটু কষাই নিব। তারপর সাথে দিয়ে দিলাম একটা টমেটো। আর এই মাছের মধ্যে আমি কোনো পানি ইউজ করব না, আমি মশলা কষাতেও পানি দিব না, মাছ রান্না করতেও পানি দিব না। আমি এখন মাছগুলো দিয়ে দিব। তারপর ভালো করে নাড়াচাড়া দিয়ে মাছ থেকে যে পানি বের হবে সেই মাছের মধ্যে কিন্তু আমি রান্না করব। মাছের সাথে এখন দিয়ে দিলাম 4টা কাঁচামরিচ, আর দিয়ে দিব কয়েক পিস রসুনের কোষ। দিয়ে ভালো করে আমি এখন মাছটাকে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে রান্না করব একদম 5-6 মিনিটের মতো। মাছ থেকে যে পানি বের হবে সে মাছের পানির মধ্যেই মাছটা হয়ে যাবে। আমি এখন আর কোনো পানি ইউজ করব না। আমি সাধারণত ছোট মাছে কখনোই পানি ইউজ করি না। মাছের যেটা পানি বের হয় সেটার মধ্যে মাছটা আমি রান্না করার চেষ্টা করি।
বাস এখন ঢাকনা দিয়ে রান্না করব 7-8 মিনিট। এই যে আমি এখন একটু চেক করে দেখছি একটু লবণ লাগবে, লবণটাও দিয়ে দিলাম। বাস দিয়ে এখন আমি রান্না করব, ঢাকনা দিব। এই যে দেখেন পুরো তেল উঠে আসছে, আর মাছের যে পানি বের হয়েছে সেই মাছের পানির মধ্যে কিন্তু মাছটা হয়ে গেছে, দেখে মনে হচ্ছে যে হয়ে গেছে। এভাবে মাছ রান্না করে দেখেন এত মজা লাগে, শুধু এটা দিয়ে আপনি ভাত খেতে পারবেন। আমার ঘরে তো আমার বাচ্চারা খায় না, আমি আর আমার হাজব্যান্ড বসে আমরা পুরো এগুলো সব খেয়ে ফেলছি, এত মজা লাগছে। আমার লবণ সব কিছু ঠিক আছে, মোটামুটি মাছ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা। তারপর ধনিয়া পাতা দিয়ে একটু ঢাকনা দিয়ে দিচ্ছি, সেন্টটা যেন থাকে। এরপর দেখেন আরও 2-3 মিনিট পরে একদম খুব সুন্দর একদম ভাজা ভাজা হয়ে গেছে মাছগুলো, আর একদম মাছের তেলটা উপরে উঠে আসছে। আমার মাছ রান্না হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। আপনারা অবশ্যই এইভাবে করে রান্না করে দেখবেন, খুবই মজা হয়। যে কোনো ছোটো মাছ এভাবে মানে পানি ছাড়া রান্না করলে আলাদা একটা মজা লাগে আমার কাছে। আমি সার্ভ করে নিয়েছি, দেখেন পুরো তেলটা উপরে উঠে আসছে। আর এই মাছের মধ্যে মানে শুধু তেলের উপরে রান্না করছি। খুবই নাইস হয়েছে এবং খুবই ইয়ামি হয়েছে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজকে লাইক করবেন। আর অনেকে আপনার ভিডিও দেখেন, আপনারা সাবস্ক্রাইব করেন না, প্লিজ করবেন। আল্লাহ হাফিজ।